হাই, আমি জয়ন্তী। আমি আবার চলে এলাম তোমাদের সাথে একটু গল্প, একটু নানান ধরনের কথা, আর হ্যাঁ ঠিক ধরেছ, একটা রেসিপি। এটা বিস্কিট নিয়ে আজকে একটা রেসিপি দেখাবো। এ দেখো বিস্কিট আছে, হ্যাঁ এটা আমি বলছি, পরে বলছি তোমাদেরকে কি বিস্কিট। এটা তো হরলিক্স বা যাই হোক, তোমরা যে কোনো বিস্কিট দিয়ে করতে পারো, তবে আমার কাছে যেই বিস্কিটটা ছিল আমি সেটা দিয়ে করছি। তবে এখন জানো তো ঘড়ির কাঁটা কিন্তু রাত 12:25। আমি দোকান থেকে এসে ভিডিও করব বলে তাই এগুলো একটু কোনো রকম জোগাড় করে তোমাদের সাথে শেয়ার করব। এখন কিন্তু অনেকেরই সঙ্গী কি বলতো, খাট বা বিছানা, আর আমার সঙ্গী কি এই রেসিপি শুধু একমাত্র তোমাদের জন্য, তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার রেসিপি দেখতে ভালোবাসো এবং তোমরা আমার সাথে আছো, এটা ভেবে আমার খুব ভালো লাগে। দোকানে বসে বসে চিন্তা করি আজকে বন্ধুদের সাথে আমি কি রেসিপি শেয়ার করব। আর যেটা দেখাতে চলেছি সেটা সম্পূর্ণ আমার নিজের মনে, তোমরা কোথাও দেখবে না এই রেসিপিটা। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি বিস্কিটটা গুঁড়ো করে নিয়ে আসছি ততক্ষণে। চলো দেখো বন্ধুরা, বিস্কিট গুঁড়ো করা হয়ে গেল আমার। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো এবং কেমন লাগে সেটা জানাবে। আমি পুরোটা করে নিই তারপরে। আর এই রেসিপিটার নাম কি দেওয়া যায় একটু তোমরা আমাকে কমেন্ট করে জানাবে গো, কারণ এটা একদমই মানে হঠাৎ করে আজকে আমার মাথায় এলো যে কি করা যায়, কি করা যায়। দেখো অনেক বাচ্চারাই তো বিস্কিট খেতে চায় না, সবাই যে খায় না সেটা বলবো না, অনেক বাচ্চারাই খায় না। যেমন আমার মেয়েও ছোটবেলায় খেতে চাইতো না। তো এইসব মাথায় রেখে আমি ভাবলাম যে এইভাবে যদি করা যায় তাহলে বাচ্চারা খাবে। তো এই যে বিস্কিট দেখো, এই যে পুরো ডাস্ট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু। এই দেখো, এটা সবই আমার মাথার থেকে এসছে। আর একবার ভাবলাম জানো তো কাজুটাকে ডাস্ট করে দিই বিস্কিটের সাথে, আবার ভাবলাম না মুখে পড়বে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি তোমার এই মিল্ক পাউডার। এটা দিতে হবে, যতটা দেবে ততটাই ভালো লাগবে। দিয়ে দিলাম 3-4 চামচ মতন দিলাম। আর দেব তোমার একটু চিনির গুঁড়ো, এর মধ্যে এলাচ মেশানো আছে। এর আগে আমার একটা রেসিপি দেখেছো তোমরা, বিস্কিট দিয়ে সন্দেশ বানানো, সেটা আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে। এবার একটু চিনির গুঁড়ো দিলাম।
এবার দেখো এটাকে ভালো করে একটু মেখে নিচ্ছি, এমনি মেখে নিচ্ছি। হ্যাঁ, এবার কি করতে হবে, তোমাদের ঘরে যদি লিকুইড দুধ থাকে দুধ দিয়ে মেখে নিতে পারো, আর যদি না থাকে জল দিয়ে। তো আজকে আমার ফ্রিজে নেই দুধটা, তো আমি তাই গুঁড়ো দুধটা দিলাম একটু বেশি করে, আর জল দিয়ে মেখে নিচ্ছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আমি ফিরে আসছি আবার মেখে নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। জানি না গো কেমন হবে এটা, যেমন ভাবা তেমন কাজ, তাই মধ্যরাতে শুরু করে দিলাম পাগলামি। তো কি করবো বলো, আমার তো টাইম নেই। এই দেখো বন্ধুরা, জল অল্প অল্প করে দিয়ে মাখবে, একদম যেরকম আটা ময়দা মাখে না সেইভাবে মেখে নেবে। এই, আর তোমরা কিন্তু জানিও আমাকে, পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখো তোমরা, দেখে নিয়ে আমাকে জানাবে এই রেসিপিটার আমি কি নাম দিতে পারি। এই দেখো মেখে এরকম একটা ডো হয়েছে। তো হাতে লেগে যাচ্ছিল বলে আমি সামান্য একটু ঘি দিয়ে মেখে নিয়েছি, তখন হাত থেকে বিস্কিটের ইয়েটা ছেড়ে গেছে। দেখো বন্ধুরা, এখানে আছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের মধ্যে আমি দিচ্ছি এই মিল্ক পাউডারটা। জানি না গো কেমন হবে, কিছুই বুঝতে পারছি না, আমি করছি ভয়ে ভয়ে করছি কিন্তু যে কীরকম। আর দিচ্ছি ওই যে চিনি গুঁড়ো করে ছিল এলাচ দিয়ে, ওইটা দিচ্ছি। দিয়ে এটাকে ওই যে আমি বললাম না তোমাদেরকে যে ঘরে আমার লিকুইড দুধ নেই, তাই আমি জল দিয়ে গুলে নিচ্ছি। এই দেখো, এই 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 অল্প অল্প করে জল দিয়ে গুলে নিচ্ছি। এই যে কর্নফ্লাওয়ার, চিনি গুঁড়ো আর মিল্ক পাউডার একসাথে মিশিয়ে আমি একটু গুলে নিলাম, ঠিক এই রকম হবে। এই জল দিয়ে আমি আবারও বলছি, তোমাদের ঘরে দুধ যখন যদি থাকে দুধ দিয়েও করে নিতে পারো। এটা ওই যে ডোটা করা যে ছিল বিস্কিট দিয়ে, এবার ওখান থেকে অল্প অল্প করে এরকম এই যে গোল গোল করে নিয়ে নিলাম। দিয়ে টুথপিক, ঘরে আমার ছিল টুথপিক, টুথপিক নিয়েছি। এবার টুথপিকের মধ্যে এটা দিয়ে দিলাম, দিয়ে একটু এই যে এইভাবে এইভাবে করে দিলাম, জাস্ট কাঠিটা একটু যাতে দেখা যায় টুথপিকটা। এই দেখো এইভাবে গড়ে নেবে।
দিচ্ছি এই এই দিয়ে এই এই যে এই টুথপিকটা একটু বেরোনো থাকবে কাঠিটা। এই দেখো বন্ধুরা, আমার সবগুলো বানানো হয়ে গেল। এবার এই যে কর্নফ্লাওয়ারটা যে গুলে রেখেছি, এর মধ্যে চুবিয়ে আমি ডিপ ফ্রাই করে নেব। এখানে সাদা তেল দেওয়াই আছে, গরম হচ্ছে কড়াতে। তো জানো তো বন্ধুরা, আমি এটা করতে করতে আমার মনে পড়লো, এটা যদি সুইট ললিপপ দেওয়া যায় কেমন হয় ব্যাপারটা। তবু তোমরা একটু বলবে, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে এটা কি নাম দিলে ভালো লাগবে। তো চলো দেখো, আমি কর্নফ্লাওয়ারের মধ্যে এটা চুবিয়ে নিয়ে আমি তেলে দিয়ে দেবো। ওরে বাবা, এ কি হবে জানি না গো বন্ধুরা, কি হবে জানি না, কি হবে জানি না। এই প্রথম এইরকম করছি, গরম গরম সুইট ললিপপ। ঘুম পেয়ে গেছে গো বন্ধুরা, ঘুম পেয়ে গেছে খুব। আসলে আবার ভোরবেলা উঠতে হয় না, ঘরের সব কাজকর্ম সেরে পুজো টুজো দিয়ে দোকানে যেতে হয়, একটু ব্রেকফাস্ট করতে হয়, করে টোরে সবকিছু করে দোকানে যেতে হয়। দোকানে গিয়ে কাজকর্ম থাকে নানান রকম। দেখো বন্ধুরা, দেখে ঠিক মনে হচ্ছে না তেলে ভাজা, সত্যি মনে হচ্ছে ললিপপ, মানে চিকেন ললিপপ বা কিছু, যাই হোক। কিন্তু এটা যে একটা মিষ্টির আইটেম, আর সঙ্গে কি টমেটো সস, এই না না থুরি থুরি থুরি, এটা হচ্ছে চকলেট সিরাপ। দেখো অদ্ভুত অদ্ভুত একটা জিনিস। এবার এই যে কাঠিটাকে ধরবে, ধরে এর মধ্যে চুবিয়ে খাবে এবং তোমাদের ঘরের বাচ্চাদেরও খেতে দেবে। আহ ও বলে বুঝাতে পারবো না বন্ধুরা, অপূর্ব অপূর্ব। তোমরা প্লিজ একটু নামটা দিও, এটা কি নাম দেওয়া যায়? আমার নামটাই কি থাকবে এটা সুইট ললিপপ, নাকি অন্য কিছু নাম? তোমরা প্লিজ একটু, তোমাদের কাছে অনুরোধ থাকলো, একটু করে তোমরা খাবে এবং বাচ্চাদের খাওয়াবে। অপূর্ব লাগছে, দেখো কি অপূর্ব জিনিসটা।
তো এরকম আরও ভালো ভালো আমার মাথার থেকে আসা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে, আর তোমরা সবসময় আমার পাশে থাকবে, ঠিক আছে? চলো টাটা, আমি একটু ঘুমাবো এবার, চলো টাটা।